সেটা নিয়েছে দু লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো অষ্টআশি, অর্থাৎ সতেরো হাজার,
হ্যাঁ, সত্তর হাজার
প্রায় সতেরো হাজার।
সত্তর হাজার করে ইয়ে হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা যেটা বাদ পড়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ মৃত, স্থানান্তরিত বা হয়তো দেখা হ্যাঁ খুঁজে পাওয়া যাচ্ছে না বা ডবল না।
হ্যাঁ, মৃত, কাউকে খুঁজে পায় পেল
এখানে দাঁড়িয়ে যাও, তারপরে এটা, তারপরে এটা,
মাঝখানে রাখবো। আ হয়ে গেল তোমার।
আয় সৌরভ দাঁড়া,
আমাদের না কাজ করতে হবে। এক মিনিট ক্যামেরাটা একটু অন অফ করবো, এদিক থেকে বেরাবে।
আগে আগে বললে হতো, বলাই দেখে ছেড়ে দিলাম।
আরে ওকে নাও, একা ছাড়লে কেন ওকে?
এদিকে পড়ে
হ্যাঁ,
একটু এগিয়ে করো।
আয়াজ চলো চলো।
এটা তো
বলছি বলছি আজকে জেলা শাসকের সাথে আপনাদের সর্বদলীয় বৈঠক হলো, কি কি ইনস্ট্রাকশন?
আজকের ইনস্ট্রাকশন হচ্ছে যে ড্রাফট রোল যেটা পাবলিশ হয়েছে গতকাল, তার কপিটা আমাদেরকে দেওয়া হলো। এবারে হিয়ারিং কবে থেকে হবে তা জানতে চাইলে সেটা স্পষ্ট বলতে পারছেন না, বলছেন এখনো গাইডলাইন আসেনি, কবে কিভাবে হবে, কারা কারা ডাক পাবে কারা কারা ডাক পাবে না সেইটা মোটামুটি আলোচনা হয়েছে, কিন্তু এখনো অস্পষ্টতা অনেক আছে। লিস্টের মধ্যে বানান ভুল প্রচুর আছে, সেগুলোতে একটু বোঝার অসুবিধা হচ্ছে ভোটারদের, তার জন্য সংশোধনের জন্য আবার পরবর্তীতে ফাইনাল ভোটার তালিকাতে তা সংশোধন হবে কিনা, না হলে আবার সংশোধনের ফর্ম ফিল আপ করতে হবে কিনা, এটা বোঝা যায়নি। বেশ কিছু মৃত ভোটারের নাম আছে যেগুলো আমরা আমাদের বিএলএ টুরা জমা দিয়েছিল বিএলএ বিএলওর সঙ্গে মিটিংয়ে, তারপরেও সেই নাম পাওয়া যাচ্ছে, সেগুলো আমরা কমপ্লেন করেছি। কমিশন বলছে আবার ফর্ম সেভেন জমা করতে হবে, তো আবার ফর্ম সেভেন জমা করতে হবে, তাহলে আবার নতুন করে ওই কাজটা করতে হচ্ছে। তো এই যে একটা মিসম্যানেজমেন্ট এবং সময়ের অভাব, এবং আমরা প্রথম থেকে বলে আসছি এখনও কোনো স্পষ্ট না কবে কে কোথায় দাঁড়াবে, কি করবে, কারা কারা ডাক পাবে কারা কারা ডাক পাবে না, একটা চরম অনিশ্চয়তার মধ্যে কিন্তু ভোটাররা আছে। এবং আমরাও কমিশনের কাছ থেকে নির্দিষ্টভাবে একটা স্পেসিফিক সব কিছু কিন্তু পাচ্ছি না। ওনারা সহযোগিতা করছেন না বলছি না, কিন্তু ওনারাও অনেকটা অন্ধকারে আছেন, সবটা ওনারাও জানেন।
জেলা শাসক কি বললেন?
জেলা শাসক আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি, তা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু স্পেসিফিকভাবে বলতে হবে কোন কাজটা কখন হবে সেইটা না বলতে পারলে এবং যে অভিযোগগুলো আমরা করছি সেগুলো যদি প্রপার ইনভেস্টিগেশন না হয়, অ্যাকশন না নেওয়া হয়, তাহলে হচ্ছে ভুলে ভরা ভোটার লিস্ট থাকবে।
মালদাতে প্রচুর ভোটের নাম কাটা গেছে।
হ্যাঁ, নাম গেছে, কাটা গেছে। এবং আমরা প্রথম থেকেই দাবি করেছি যে যারা মারা গিয়েছে, যারা শিফটেড আছে, যাদের একাধিক জায়গায় নাম আছে তাদের নাম বাদ দিতে হবে। তো এইটা নিয়ে তো কোনো দোলাচলের বিষয় নেই, আমরা বলেছি এটা, আর সেটা আজকেও আমরা বললাম এটা।
ঠিক আছে। কে সর্বদলীয় বৈঠক হলো এসআইআর নিয়ে, জেলা শাসক কী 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 ইনস্ট্রাকশন দিলেন আর জেলা শাসক কী ইনস্ট্রাকশন দিল?
অ্যাকচুয়ালি আজকের যে সভাটা হলো, মিটিংটা হলো ডিএম অফিসে, সেটার হচ্ছে বিষয়টা হচ্ছে এসআইআর এর যে বিষয়গুলো রয়েছে বর্তমানে, যে জিনিসটা ড্রাফট পাবলিকেশনটা হয়েছে, ড্রাফট পাবলিকেশনের পরে এবার হিয়ারিংয়ের যে ব্যাপারটা আছে, হিয়ারিংটা এখনও পর্যন্ত জেলায় কোনো খবর নেই কবে থেকে হবে এবং তার সংখ্যা কত বা কারা কারা হিয়ারিংয়ে ডাক পাবেন এর তথ্য কিছু নেই। তারা বললেন যে এইটা সম্পূর্ণটা ইলেকশন কমিশন যেভাবে জানাবে সেইভাবে হবে। তো এখন পর্যন্ত যে হিয়ারিংয়ে কারা ডাক পাবে সংখ্যা কত আমরা জানতে পারি এবং মৃত ভোটার দেখা যাচ্ছে ড্রাফট পাবলিকেশনে মৃত ভোটারের নাম উঠে গেছে। একটা কমপ্লেন হলো, বামফ্রন্টের পক্ষ থেকে একটা কমপ্লেন হয়েছে, যেটা হচ্ছে যে চাঁচলের বুথ নম্বর দিয়ে করা হয়েছে যে তাদের এই যে নামটা থেকে গেছে সেই নামটাকে বিএলএ যে টু ছিলেন তারা কিন্তু লিখিতভাবে বা তখন জানিয়ে দিয়েছিলেন বিএলওকে, যাই হোক কোনো কারণে হয়েছে সেটাকে বাদ করা, এরকম যদি কোনো থাকে সেটাকে বাদ করা এবং খুব শীঘ্রই যাতে আমাদের এই যে হিয়ারিংয়ের যে দিনক্ষণ সেটাকে জানানো এবং কারা ডাক পাবেন এই হিয়ারিংয়ে। ড্রাফট পাবলিকেশনে তো নাম সবার উঠে গেছে, কিন্তু নাম উঠে গেলে তাদের মধ্যে থেকে কারা হিয়ারিংয়ের জন্য নোটিশ ধরানো হবে তাদের চিত্রটা ক্লিয়ার করা এটা। এবং হিয়ারিংয়ের জন্য স্থানটা যে ভেন্যুটা, সেই ভেন্যুটা অন্তত যেন নিয়ারেস্ট হয়, মানুষের যাতে হয়রানিটা কমে।
এবং নিরপেক্ষ জায়গায়।
অবশ্যই অবশ্যই আমরা বললাম যে বিডিও অফিসে যদি শুধু হয় তাহলে বিডিও অফিসটা হতে গেলে আমি ধরি ওল্ড মালদা ব্লকে ছটা জিপি, সেখানে যদি বিডিও অফিসে হয় তাহলে বিভিন্ন জিপি থেকে সেই ব্লক অফিসে আসতে মানুষের হয়রানির শিকার হতে হয়। একটা প্রান্ত প্রায় পনেরো কিলোমিটার। নারায়ণপুর বিএস মানে আমাদের বিডিও অফিস থেকে যদি আমরা ধরি যাত্রাডাঙ্গি জিপি শেষ প্রান্ত গাজলের রানীগঞ্জ, গাজল ব্লক, রানীগঞ্জের পরের থেকে ওল্ড মালদা ব্লক, তো সেখানকার মানুষের ডিস্টেন্স প্রায় পনেরো কিলোমিটার। তাহলে একটা হিয়ারিংয়ের জন্য তাকে সারাদিন মানুষ কষ্ট করতে হবে।
বন্ধ রেখে।
সেই জন্য আমরা এটা দাবি রেখেছি অন্তত হিয়ারিংয়ের প্লেসগুলো যাতে এমন জায়গায় হয় যে মানুষ খুব সহজে আসতে পারে এবং একাধিক প্লেস হলে তাহলে কি হবে, ভিড়টা কম হবে, খুব সুস্থভাবে মানুষের কাজটা হবে, এটা দাবি আমরা।
আজকে এটা দিল নাকি সবাইকে একটা করে খসড়া,
এটা অ্যাকচুয়ালি এটা আমি বলে দিই, এইটা হচ্ছে যে এটা হচ্ছে যে প্রি ড্রাফট, এটা ছিল।
শুধু যেগুলো বাদ গেছে। কে কী নিয়ে সর্বদলীয় বৈঠক হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে?
আজকে ড্রাফট ভোটার লিস্ট গতকাল ষোলো তারিখ ছিল। ষোলো তারিখে যে ড্রাফট ভোটার লিস্ট ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে যেটা পাবলিশ হয়েছিল, সেটার যেটা হার্ড কপি, সেই হার্ড কপি আজকে মালদা জেলার প্রত্যেকটি বিধানসভা ভিত্তিক যে ভোটার তালিকা সেগুলো হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তার পাশাপাশি অল পার্টির মিটিংয়ে বিভিন্ন তরফ থেকে বিভিন্ন রকম ইস্যু রেজ হয়েছে। যেমন দেখুন, আমাদের এই মালদা জেলার ভোটার লিস্টে দেখা যাচ্ছে প্রচুর মানুষের নাম ড্রাফট ভোটার লিস্টে আসেনি। তাদের নামকে এনরোল্ড করার জন্য ফাইনাল ভোটার লিস্টে ছয় নম্বর ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। কিছু লোকের নাম ভুলবশত হয়তো বাদ গেছে বা কোনোভাবে বাদ গিয়েছে, তাদের নামকে আবার নতুনভাবে যাতে এন্ট্রি হয় তার ব্যবস্থা করতে হবে। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই এসআইআরের যে চক্রান্ত, বিজেপির যে চক্রান্ত, একটা দল চাইছে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে, আর তৃণমূল কংগ্রেস চাইছে পরিশুদ্ধ পরিচ্ছন্ন ভোটার লিস্ট মানুষের হাতে তুলে দিতে। আমরা প্রত্যেকটা অঞ্চলে যেমন ভোট রক্ষা শিবির চালাচ্ছি, সেরকম জেলার বিভিন্ন জায়গায় ভোট রক্ষা শিবিরের মাধ্যমে আমরা একটা জিনিস অ্যাসিওর করতে চাই, জেলার কোনো মানুষ ভোট দান থেকে যেন বঞ্চিত না থাকে।
জেলা শাসক কী নির্দেশ দিলেন?
জেলাশাসক ভোটার লিস্টগুলো যেরকম তুলে দিলেন, সেরকম পাশাপাশি এই যে প্রসিজিওর্সগুলো আছে সেগুলো সবার সামনে ব্রিফ করলেন।
আজকে তো জেলা শাসক আপনাদের সর্বদলীয় বৈঠক ডেকেছিল, কী কী বিষয় নিয়ে আলোচনা হলো?
বিষয় বলতে এসআইআর পর্বে যে আজকে দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হচ্ছে এবং সেখান থেকে যে সমস্ত ড্রাফট রোল যেটা খসড়া তালিকা প্রকাশ হয়েছে সেগুলো আজকে আমাদের বিভিন্ন পলিটিক্যাল পার্টি ছিল তাদের আজকে হাতে তুলে দেওয়া হলো। দ্বিতীয়ত হচ্ছে ক্লেম অ্যান্ড অবজেকশন, যারা মৃত ভোটার বা যাদের স্থানান্তরিত হয়েছে তাদের মধ্যে কেউ যদি ক্লেম করে তারা কোথায় করবে না করবে সে বিষয়ে আলোচনা হলো, কিন্তু ইলেকশন কমিশন থেকে এখন পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি। কবে থেকে শুরু হবে, কোথায় হবে না হবে এখনো আসেনি। উনি বললেন দু চার দিনের মধ্যে আশা করি চলে আসবে। আসলে কোথা থেকে মানে অবজেকশন কোথায় করা যাবে বা যাদের হিয়ারিং আছে তাদের কোথায় হিয়ারিং নেওয়া হবে। আমাদের যেটা দাবি ছিল যে হিয়ারিংটা নিতে হবে সরকারি অফিসে, কোনো দলীয় কার্যালয় কিংবা পঞ্চায়েত অফিসে নিলে চলবে না। দলীয় আপনাদের ওই ব্লক অফিসে আছে সেখানেই নিতে হবে। ডিএম সাহেব সেটা নোট করেছেন। আগামী দিনে সেই সূচনাটা বা সূচিটা পেলে আমরা সেটা জানতে পারব।
বলছি তৃণমূল থেকে একটা অভিযোগ করছে মালদায় প্রচুর ভোটার ভোটারের নাম কাটা গেছে।
প্রচুর ভোটারের নাম যদি উনি বলেন তো তার তো সুযোগ আছে, ক্লেম অ্যান্ড অবজেকশনে সেটা সুযোগ আছে, হিয়ারিং আছে, সেই হিয়ারিংয়ের সুযোগ আছে। তারা যদি সত্যি ভারতীয় নাগরিক হন এবং তারা সেখানে জানাবেন, আবেদন করবেন, আবেদন করে তাদের যদি মনে হয় যে না ভোটার তালিকায় নাম উঠে আসা সুযোগ আছে তো উঠে আসবে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। বিহারেও এটা হয়েছিল, এখানেও সেই একই জিনিস আছে, এটাতে কোনো সমস্যা নেই। নাম বাদ পড়তে পারে কিন্তু তাকে তার তথ্য দেখাতে হবে, তারপরে সেই নামটা অটোমেটিক্যালি উঠে পড়বে।
আপনার নাম?
নীলাঞ্জন দাস, সাধারণ সম্পাদক, বিজেপি।